আমার মতো যারা তোমরা নেল পলিশ ইউজ করতে খুবই ভালোবাসো, তাদের জন্য দুর্দান্ত কিছু নেল পলিশ তোমাদের সামনে নিয়ে চলে এলাম। তো দেখতেই পারছো কত সুন্দর সুন্দর কালার, পুরো যেন নেল এক্সটেনশন করলে যেরকম গ্লসি একটা কালার তোমাদের নখে আসে, সেই রকম পুরো অ্যাকচুয়াল কালার চলে আসবে। কোনো রকম কোনো অন্যরকম কালার যে তোমরা ছবিতে যেরকম দেখছো অন্যরকম হবে, সেরকম কোনো ব্যাপার নয়। তো সবাই পারচেস করে নিতে পারো। 249-এ নেল পলিশ তোমরা মাত্র 99-এ এই মাসে পেয়ে যাচ্ছ। একটা নেল পলিশ তোমরা যদি ঠিকভাবে ইউজ করো তাহলে 2 থেকে 3 বছর আরামসে ইউজ করতে পারবে। তো তাহলে তোমার কত টাকা সেভিং হয়ে যাচ্ছে সেটাও তুমি বুঝতে পারবে। তো চলো কিছু কাস্টমার এবং মেম্বার যে ইউজ করেছে তার রিভিউ আমি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা নিজেরাই দেখে নাও। তো যাদের যাদের দরকার মনে হচ্ছে তোমরা নেবে, পারচেস করবে, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। Thank you, tata.